আচ্ছা, সবাই এখন দল গঠন করছে, সমন্বয়করা যারা সমন্বয়ক, আধা সমন্বয়ক ছিল, সবাই দল গঠন করছে। তো তাদের BCS প্রস্তুতির কি হলো? সবাই যদি BCS, আপনারা তো BCS এ কোটা সরিয়ে BCS দিয়ে দেশের জন্য কাজ করতে চেয়েছেন, এখন আপনাদের রাজনীতিটা কেন বেশি মধু মনে হচ্ছে? রাজনীতি থেকে অনেক বেশি টাকা, এই জন্য রাজনীতিতে বাইপাস হয়ে টাকা, জনগণের টাকায় দল চলছে, জনগণের টাকায় পেট চলছে, জনগণের টাকায় বিয়ে হচ্ছে। জনগণের টাকা বললেই হয়ে যায় না, হিসাব নিকাশ দিতে হয় না, ট্যাক্স দিতে হয় না। সরকারি চাকরিজীবী হলে তো হচ্ছে ট্যাক্সের হিসাব দিতে হবে, কোথায় কি কিনলেন সেটা বলতে হবে, ভবিষ্যতে দুদক আপনাকে ধরতে পারে। আর রাজনীতিবিদ হলে তো সেটা বোধহয় বলতে হয় না, এটা ভেবেছেন? বিষয়টা কিন্তু এইরকম না। দেখেন রাজনীতিবিদদের পথ পরিক্রমা দেখেন। আপনাদের আসলে রাজনীতিতে কি মধু ভাই? আপনারা তো BCS cadre হইতে চাইছিলেন, এখন তো BCS ভুলে গেছেন। আজকে দেখলাম BCS এ নাকি কমিটি সুপারিশ করছে গণিত আর বিজ্ঞান বাদ দিয়ে পরীক্ষা করবে। কেন রে ভাই? গণিত আর বিজ্ঞানেও আপনাদের এখন ভয়? গণিত আর বিজ্ঞানও কি কোটা নাকি? পরীক্ষাই দিয়েন না। কতজনকে ওয়াসাতে তো সুপারিশে চাকরি দিয়ে দিয়েছেন, দরকার কি পরীক্ষা দেওয়ার? পরীক্ষাটাই তো একটা বৈষম্য রে ভাই। এই পরীক্ষা দেওয়া ঠিক হবে না আপনাদের, বুঝছেন? পরীক্ষা টরীক্ষা দিবেন না, BCS এ তুলে দিতে বলেন। আপনারা একটা কমিটি করবেন, শ্রদ্ধেয় আসিফ নজরুল স্যার থাকবেন, সৈয়দা রিজওয়ানা হাসান থাকবে, সমন্বয়কদের কয়েকজন মিলে একটা কমিটি থাকবে এবং সেই কমিটির মাথা হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে সিভি জমা পড়বে, যাকে যাকে যেখানে যেখানে আপনাদের মন চাবে তাদেরকে নিয়োগ দিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে BCS পরীক্ষা দিতে হবে না। এই BCS পরীক্ষা দেওয়ার জন্য কোচিং সেন্টারের ছেলেমেয়েরা যে পড়ালেখা করে, তারপর হচ্ছে কোচিং সেন্টারের যে বাণিজ্য হয়, পরীক্ষার খরচ হয়, এগুলো তো অনেক কিছু। তারপরে একখান থেকে আরেকখানে যাইতে হয় পরীক্ষা দিতে, এগুলো অনেক প্যারা ভাই। এগুলোর দরকার কি? আপনারা একটা কমিটি করে ফেলেন। ওই যে আপনাদের কি যেন সামান্তা শারমিন বলছে না যে কমিটি, ড্রেসের জন্য কমিটি, খাওয়ার জন্য কমিটি, তো আপনারা এই BCS পরীক্ষার জন্য একটা কমিটি করে দেন। সরকারি চাকরিতে কমিটি থাকবে, ওইখানে সিভি জমা পড়বে, আপনাদের যাদেরকে যাদেরকে মনে হবে তাদেরকে তাদেরকে সুপারিশ দিয়ে দিবেন। কোনো কোটাও থাকলো না, বৈষম্যতা, পরীক্ষা না হলে আর বৈষম্যই হবে। পরীক্ষা নেওয়াটাই একটা বৈষম্য। যার মেধা কম সে পরীক্ষায় বসবে, যার মেধা বেশি তার সাথে, এটা একটা বৈষম্য না বলেন তো? এই বৈষম্য কি করা আপনাদের উচিত হবে? আপনারা তো বৈষম্য বিরোধ করতে আসছেন। আর আপনারা যে এই জেনারেশনকে রাজনীতির প্রতি উদ্দীপ্ত করছেন, এই জন্য কিন্তু জাতি আপনাদের প্রতি খুব কৃতজ্ঞ। আমাদের জেনারেশন আমরা আসলে পলিটিক্স করতে চাইতাম না, পলিটিক্স থেকে দূরে থাকতে চাইতাম। আমাদেরকে মানে মাথায় ঢুকানো হয়েছিল যে না, পলিটিক্স করতে হয় না। আপনারা এই যে ছেলে মেয়েদেরকে পলিটিক্সে উদ্বুদ্ধ করছেন, কিন্তু আমার খুব না মানে পলিটিক্সে কেন উদ্বুদ্ধ আপনারা হইলেন আর কি দেখে অন্যরা উদ্বুদ্ধ হইতেছে, সেইটা একটা বড় কোশ্চেন। সেটা হচ্ছে যে মানে এই যে কয়েকদিন আগে আপনারা কিরকম পোশাক আশাক পরতেন, কিরকম চলাফেরা ছিল, এখন গাড়িতে চড়েন, হেলিকপ্টারে চড়েন, আপনারা শেরাটনে যে ইফতার পার্টি করেন, এগুলো দেখে ছেলেমেয়েরা খুব ইন্সপায়ার্ড হয়েছে আর কি। যাই হোক, আপনাদের জন্য শুভাশিস থাকলো, রাজনীতি করেন, বেশি বেশি রাজনীতি করেন। তবে রাজনীতি করলে কিন্তু মনে রাখবেন ত্যাগও করতে হয়, জেলে যেতে হয়, রাজপথে মাইর খাইতে হয়। হ্যাঁ, ষড়যন্ত্রটা তো রাজনীতি শেখার আগেই শিখে গেছেন, এখন একটু রাজনীতিটাও শেখেন, যেহেতু রাজনীতিটাই করতে চান, আর BCS cadre হওয়ার তো ইচ্ছা নাই, তাই না? তো সুতরাং রাজনীতিটা এখন একটু শেখেন মন দিয়ে, সেটা কাজে দেবে।